গুনাগরি একটি রেস্টুরেন্টে, আলী রেস্টুরেন্ট। তো সেখানে আমাদের বিএনপির যে জান্নাতুল ইসলাম নাইমা চৌধুরী আপু রিঙ্কু, তো আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো যে ওনার আপনারা ওনার থেকে নাম পরিচয় জানবেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুন নাইম চৌধুরী রিকু। আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমি জানতে চাচ্ছি যে আপনাদের বিএনপি যদি নির্বাচনে জয় হয়ে আসে তাহলে মানে বাংলাদেশের মানুষ মানে কোন কোন ধরনের সুবিধাগুলো পাবে সে বিষয়ে একটু বলতেন।
আপনারা জানেন, বাংলাদেশের মানুষ সকলে জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে দানের সারাটা দিয়ে গেছে আমাদেরকে, সে দানের সারার প্রতীক পেয়ে কিন্তু সকলে কিন্তু খুশি আনন্দিত। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের জন্য কাজ করে গিয়েছেন, বেগম খালেদা জিয়া আমাদের জন্য কাজ করে গিয়েছেন এবং আমাদের দেশের নায়ক তারেক রহমানও কাজ করে যাবেন। সেটা যদি ব্যাখ্যা করতে গেলে হাজার ও ব্যাখ্যা করতে হবে, কিন্তু জনগণের জন্য কাজ করবেন, নারীদের ক্ষমতায় যেটা করেছেন সেটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। এবং আমাদের যেহেতু বড় অংশ একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে কাজটা করতেছে ওইটা ইনশাল্লাহ সফলভাবে বাংলাদেশের মানুষ ভোগ করবে। প্রতিটা ঘরে ঘরে ফ্যামিলি কার্ড, সেটা আমাদের জন্য বড় ধরনের একটা অ্যাসেট। তো আমি যা মনে করি এখানে দুর্নীতি থাকবে না, সমাজের যত রকমের হানাহানি মারামারি থাকবে না, ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করবেন। আপনারা জানবেন, দর্শকও জানবেন ইনশাল্লাহ। আশা ব্যক্ত করতেছি আমরা বিপুল ভোটে জয় লাভ করব। বাংলাদেশ জনগণের সারা প্রত্যেকে এখানে আসতে হবে না, সকলে বলে যে এখানে আসতে হবে না, আমরা সবাই জনজোয়ার, সেটা তো সকলে যা জানেন, আপনিও জানবেন। আপনারা তো সঠিকটা প্রচার করলে আমার মনে হয় এই জিনিসটা দেখেন, এক একটা ইউনিয়ন থেকে মিছিল, এক একটা অন্যান্য দলের জাতীয় মিছিল যেভাবে তার চেয়ে দুই গুণ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। একটা ইউনিয়ন চেয়ারম্যান না সাবেক চেয়ারম্যানের যে মিছিলগুলো আমরা দেখলাম, আপনি দেখলেও অবাক হবেন। প্রত্যেকটা জিনিস আমি মনে করি প্রচার করলে ভালো হবে, কি সবাই দেখলো বাংলাদেশের জনগণ।
আমার নাম জয়নাল আবেদিন, আমি বাঁশখালী উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক মেম্বার। তারেক রহমান একত্রিশ দফা আজকে দীর্ঘ দুই বছর ধরে, যখন পাঁচই আগস্টের আগে একত্রিশ দফা দাবি অলরেডি আমাদের মধ্যে বিস্তার করে দিয়েছে বাংলাদেশের আনাচে কানাচে। একত্রিশ দফার উপরে আমরা বিভিন্নভাবে কাজ করতেছি। আমাদের সমগ্র বাংলাদেশের উপজেলাগুলো, জেলা শহরে, গ্রামে গঞ্জে, শহরে, হাট বাজারে একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের আগামী বাংলাদেশ কিরকম হবে এই ধারাগুলো উল্লিখিত আছে। যেমন ফ্যামিলি কার্ডের মধ্যে দিয়ে মানুষ স্বাবলম্বী হবে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বৈষম্যহীন একটা বাংলাদেশ হবে, সুন্দর বাংলাদেশ হবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এই একত্রিশ দফার উপর ভিত্তি করে নেতৃবৃন্দকে মাঠে ময়দানে কাজ করতেছে এবং বাস্তবায়নের যদি আমরা প্রতিফলন ঘটাতে পারি তাহলে আগামীতে ইনশাল্লাহ আগামী যে ত্রয়োদশ সংসদ নির্বাচন, এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি মনে করি এই অধিকাংশ আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেজরিটি পার্সেন্ট আসনেই, দুই তৃতীয়াংশ আসনে আরো বেশি হবে হয়তো বাংলাদেশের জনগণের ধানের শীষের রায়ের মধ্যে দিয়ে জনগণের মতের প্রতিফলন ঘটবে, এটাই আমি আশাবাদ রাখতেছি ইনশাল্লাহ।
আমি বাঁশখালী উপজেলা দুঃসময়ে স্বেচ্ছাসেবক দলের এক নম্বর সিনিয়র সদস্য আমি এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা তরুণ দলের সাবেক সাধারণ সম্পাদক। আমার পরিচয় এটা, এখন আমি কারা নির্যাতিত, আমি বিস্ফোরক মামলা খেয়েছি এবং ওই পনেরো তিন দীর্ঘদিন কারাগারে ছিলাম, রাজপথে ছিলাম, ঢাকা আঠাইশে অক্টোবরে ছিলাম। চিটাগং শহরে যতগুলো আমাদের পার্টি অফিসে প্রোগ্রাম হয়েছে সবগুলো প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছি এবং সবগুলো ডকুমেন্ট আমার আছে এখনো। এবং রিকো আপু গুলিবিদ্ধ হয়েছে এবং বাঁশখালীতে এসে যেটা ওসি কামালকে আহত করছে সেটার ছবি পুরো আমার কাছে আছে। রিকো আপু আমাদের কি গুলিবিদ্ধ ত্যাগীদেরকে যেন মূল্যায়ন করা হয় সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
একজন মহিলা বিএনপি জাতীয়
আমি দক্ষিণ জেলার মহিলা দলের সাধারণ সম্পাদক সেলিনা আক্তার এবং আমরা জাতীয়বাদী মহিলা দলের জন্য আমরা দক্ষিণ চট্টগ্রামে আমরা কাজ করি এবং সাতকানিয়া, লোহাগাড়া, বাঁশখালী যতটুকু আমাদের দায়িত্ব পড়ছে আর কি, আমরা সবখানে গিয়ে কাজ করি। এখন আমাদের নেতা তারেক জিয়া আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য, আমরা সেই কাজও করতেছি, সব দিকে আমরা যাচ্ছি, কাজ করছি। এবং আমাদের দল যখন ক্ষমতায় আসবে, আমরা আমাদের নেতা বলেছেন বেকার যুবক যুবতী যারা আছে, যারা দেশে কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, যারা উপবৃত্তির টাকা পাচ্ছে না, ছাত্র সমাজ ছাত্রদের মধ্যে তাদেরকে উপবৃত্তির টাকা দেওয়া হবে এবং যারা বেকার চাকরি পাচ্ছেন না ঘর ঘর চাকরি দেওয়া হবে, এটা আমাদেরকে আশা দিয়েছেন। কৃষকদেরকে এই তারেক জিয়া বলেছেন সার দেওয়া হবে বিনামূল্যে, কিন্তু এটা আমাদের দেশে আঠারো বছরে সেটা শেখ হাসিনা করতে পারে নাই। আমাদের এই তারেক জিয়া আমাদেরকে বলেছেন সেটা বাস্তবায়ন করবে। আমাদের দেশে অনেক যুবক যুবতী আছে মাস্টার ডিগ্রি, ল এবং বিভিন্ন ধরনের পাশ করে, কিন্তু হাতে নিয়ে এটা হাঁটে, রিক্সা চালাচ্ছে, কিন্তু বাংলাদেশের মধ্যে এমন পরিস্থিতি হয়ে গেছে যে কোনো কাজকর্ম নেই, বেকার।
দক্ষিণ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জালাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
তরুণ দলের সেক্রেটারি তাহার ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে জান্নাতুল নাইম চৌধুরী রিঙ্কু আপু। কারণ আমরা আজকের জাফর ইসলাম চৌধুরী সাহেবের মৃত্যুবার্ষিকীতে স্মরণ সভায় লক্ষ জনতার ভিড় হয়েছে, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে। ইনশাআল্লাহ বাঁশখালীর মাটি পাপ্পা ভাইয়ের ঘাঁটি, বাঁশখালীর মাটি জাফর ইসলাম চৌধুরীর ঘাঁটি। এই ইনশাআল্লাহ ষোলো আসন বাঁশখালীর পাপ্পা ভাই থেকে পুনরায় বিজয় হবে ইনশাল্লাহ। আমরা সবাই একা একাতাবদ্ধ আছি। আজকে মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ জনতা এসে এই জলদি পৌরসভার মাঠ, স্কুলের মাঠ ময়দানে বিশাল স্মরণ সভায় লক্ষাধিক মানুষ হয়েছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। পাপ্পা ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধানের শীষে ভোট চাই।